আমরা আসলে এখানে যারা আছি সবাই সবার আপন জন আপন জন কখনো পর এটা বিশ্বাস করি মনে প্রাণে বিশ্বাস করি আর রিমার যখন এই যে হাত ছিটের মধ্যে একটা লোগো দেখতে পাচ্ছি আমরা একটা হাতে একটা হাত তো এই একটা লোগোই বলে দিচ্ছে একটা সাইন বলে দিচ্ছে যে হাত ধোয়াটা অনেক এত সোজা না সহজ না যে অনেক সাহস লাগে দম লাগে তো ব্যবসায়ীটা আসলে সবাই এইভাবে ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র ব্যবসায়ীকে বা উদ্যোক্তা যারা আছেন তাদেরকে হাত ধরার এই স্বপ্নটা বা হাত ধরাটা এটা আসলে অনেক সাহস রিমার শুরু করেছে আর এই আপনজন পরিবারের মধ্যে আমি একজন আপনজন তার কারণ হচ্ছে আমি তো প্রথমে জয়েন করেছিলাম আর শুভেচ্ছা দূত হিসেবে তারপরে আমার মনে হলো যে এটা আমি কখন ফিল করলাম কীভাবে ফিল করলাম জানি না কাজ করতে করতে আমার এখন মনে হয় না যে আমি পরিবারে জাস্ট কাজ করছি একজন মডেল একজন শুভেচ্ছা দূত এরকম আমার কোনো কিছু মনে হয় না কারণ এমন হয় জানি যখন হসপিটালে থাকি রিবার থেকে আমার প্রথম যখন আমি সরি আমার এইসব কথা আমি কেন জানি ইমোশনাল কথাবার্তা বেশি হয়ে যায় আমার কারণ আমাদের প্রোগ্রামটার নাম হচ্ছে আপনজন তো আপনজনের তাদের ব্যাপারটা আমি একটু বলি যে তারা সবসময় বিপদে মানুষের পাশে থাকতে চায় সমস্ত যখন মানুষ ভেঙে পড়ে তখন তাকে উঠাতে চায় যে না তুমি ভেঙে পড়ো না তুমি ওই যে পূজা যেভাবে বলে গেল এই ধরনের আসলে ইমোশন আমার সাথে একটু বেশি হয়েছে রিমার্কের সাথে যখন আমি প্রথম হালানের সাথে সাইনটা করি তার পরই আসলে আমার নানি বা আমি দুজনেই অসুস্থ হয় হসপিটালে

যে আমি তো এই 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 আসলে আমরা সবাই মিলে বললাম আপন কখনো কর না না আমাদের আপনের সংখ্যাটা অনেক বেড়ে যাবে সারা দেশ জুড়ে বেড়ে যাবে সেই প্রত্যাশা আমি করতে পারি আমার বিশ্বাস আমরা আমরা কখনো না এই এই অর্ডারটা করতে পারে ইনশাআল্লাহ থ্যাংক ইউ সো মাচ আমি জানি না এত বড় বড় মানুষ আমাদেরকে কি বলছি ক্ষমা ক্ষমার শুনতে থ্যাংক